ভালোবাসাকে বাঁচানোর জন্য কি সংসার ত্যাগ করবে গোরা? তিনজন অচেনা সাধু কারা? যা বলছে তাই মিলে যাচ্ছে কেন? আধ্যাত্মিক শক্তি নাকি গোরা রূপমঞ্জরিকে আলাদা করতে চলেছে বড় কোনো ষড়যন্ত্র? তারা ধরে ধরে মনে করি কোন পথে এগোবে গল্প। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে জি বাংলার নতুন ধারাবাহিক তারে ধরে ধরে মনে করি। শুরু হতে না হতেই দর্শকদের মধ্যে একাধিক কৌতূহল তৈরি করছে। আধ্যাত্মিক আবহে গাথা এই প্রেমের গল্পে যেমন নতুনত্ব আছে, তেমনই আছে পরিচয় মুখের প্রত্যাবর্তন। বহুদিন পর আবার আধ্যাত্মিক ধারাবাহিকে ফিরছেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় আর সাময়িক বিরতির পর নতুন রূপে পল্লবী শর্মা। প্রোমো বেরোতেই দুজনকে দর্শক আপন করে নিয়েছেন। তবে এই ধারাবাহিকের গল্পের ধরন যে একেবারেই অন্যরকম, শুরু হতেই তা স্পষ্ট। শুরুর দুই পর্বে বিশ্বরূপের গোরা চরিত্রটি বিশেষভাবে নজর কেড়েছে। কৃষ্ণভক্ত এই ঘোড়া কর্মসূত্রে বাড়ি থেকে দূরে থাকলেও তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত এক ক্ষমতা। ভবিষ্যতের কিছু ঝলক সে আগেভাগেই দেখতে পায়। পরিবার ছেড়ে একা থাকার সিদ্ধান্ত, বিশ্বাস আর বাস্তবতার দ্বন্দ্ব মিলিয়ে চরিত্রটি যত এগোচ্ছে ততই রহস্য ঘনাচ্ছে। আবার পল্লবীর রূপমঞ্জরির সঙ্গে তার সম্পর্কটাও খুব স্বাভাবিক ছন্দে গড়ে উঠেছে, যা দর্শকদের কাছে বিশ্বাসযোগ্য লাগছে। ধারাবাহিক শুরু হয়েছে এক সপ্তাহ হয়নি, এরই মধ্যে গল্পে এসে হাজির বড়সড় মোড়। সাম্প্রতিক পর্বে দেখা যায় রাসের ছুটি শেষে গোরা কাজে ফিরে যায়, কিন্তু মন পড়ে থাকে রূপমঞ্জরির কাছে। ঠিক সেই সময় থেকে বারবার তার সামনে ভেসে উঠছে তিনজন অচেনা সাধুর ছবি। অফিসের মধ্যেই হঠাৎ সে দেখে ওই সাধুরা যেন তাকে কোনো অদৃশ্য সংকেত দিচ্ছে, বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দিচ্ছে। কারণ রূপমঞ্জরির সামনে জীবনের ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। এই সতর্ক বার্তার সঙ্গেই গোরার চোখের সামনে ভেসে ওঠে এক ভয়াবহ দৃশ্য। রান্নার সময় হঠাৎ বিষধর সাপের কামড়ে আক্রান্ত হয় রূপমঞ্জরি। ঘোড়া দূরে থেকেও যেন রূপমঞ্জরির কষ্টে ব্যথা পায় আর ভেঙে পড়ে। এখানেই দর্শকদের মনে একসঙ্গে ভিড় করে এসেছে একাধিক প্রশ্ন। ঘোড়া যদি আগেই বিপদের আভাস পেয়ে থাকে, তাহলে কি সে জানে সংসার ছেড়ে সবকিছু ত্যাগ না করলে রূপমঞ্জরিকে বাঁচানো যাবে না? এই সাধুরা আসলে কারা? দেবদূত নাকি কোনো অজানা শক্তির প্রতিনিধি? আরও বড় প্রশ্ন উঠেছে এই নিয়েও, যা দেখা যাচ্ছে তা কি সত্যিই কোনো আধ্যাত্মিক শক্তির ফল, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বড় কোনো ষড়যন্ত্র? গোরা যে কোম্পানিতে কাজ করে সেখানে কি কেউ তাকে সরিয়ে দিতে এই পরিকল্পনা করছে, নাকি ভবিষ্যৎ দেখার ক্ষমতাটাই তাকে ভুল পথে চালিত করছে? সবে শুরু হওয়া ধারাবাহিকেই এত প্রশ্ন তৈরি হওয়ায় দর্শকদের আগ্রহ তুঙ্গে। ঘোড়া রূপমঞ্জরির গল্প কোন দিকে মোড় নেবে তা জানতে চোখ রাখতেই হচ্ছে প্রতিদিন সন্ধ্যা 7:30টায় জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।